আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি একটু স্পেশাল, কারণ আজ যাচ্ছি একটি বাগানে, যে বাগানে রয়েছে বিশ্বের বিভিন্ন ধরনের দুর্লভ, দুর্লভ বলা যাবে না, আসলে বিভিন্ন মহাদেশীয় যে বিশেষত্ব ফলগুলো আছে সেই ধরনের, যেমন অ্যাভোকাডো, মেক্সিকান অ্যাভোকাডো দক্ষিণ আমেরিকা অঞ্চলের, প্লাস জাপানের পাসিমন, এই জাতীয় যেই ফল বিখ্যাত বিভিন্ন জায়গায়, সেই ধরনের একটি শৌখিন ফল বাগানে, সেই বাগানের আজ ঘুরে দেখব। তো সঙ্গে থাকুন, বিস্তারিত জানবেন ভিডিওতে বাকি অংশে।
Warms the heart, fills you up, so hard to describe. Just
আজ আমি এসেছি মুন্সিগঞ্জের সিরাজদিখানের খিলগাঁও গ্রামে, যেখানে একজন শৌখিন মানুষ হাজী আজিজুল হক রিপন, তিনি একটি শখের বাগান করেছেন, যে বাগানে তিনি রোপণ করেছেন বিশ্বের বিভিন্ন ধরনের বিখ্যাত, বিভিন্ন দেশে যে বিখ্যাত তাদের ফলগুলো রয়েছে, তেমন যেমন মেক্সিকানের যেই অ্যাভোকাডো বা জাপানের পাসিমন থেকে শুরু করে আরবের জৈতুন, তুরস্কের জৈতুন থেকে শুরু করে বিভিন্ন ধরনের বা বিভিন্ন মালটা। তো আজ আমি আপনাদেরকে এই বাগানটি ঘুরে ঘুরে দেখাবো। আপনারা যদি দেখেন, আমি অ্যাভোকাডোর বাগানটা একটু পেছনে সেটা দেখাবো। এখন আমরা শুরুতে যদি আপনাদের দেখাই মালটার বা কমলা, যেটা কি সুন্দর কমলা ধরে আছেন, এবং এগুলো সবই খুবই উন্নত জাতের। তিনি সব উন্নত জাতগুলোকে এখানে নিয়ে এসেছেন। আপনারা প্লিজ একটু আমার সাথে আসেন, যদি আপনাদের দেখাই। এ হচ্ছে অ্যাভোকাডো গাছ, যেটি মেক্সিকো, সেখানকার মূল ই হলো, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা এবং মধ্য আমেরিকার ফল, যেটি সারা বিশ্বে খুবই সুস্বাদু ফল হিসেবে সমাদৃত। আপনাদের ফলের কাছে নিয়ে যায়। এখানে খুব সুন্দর সুন্দর ফল ঝুলে আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সাইজও খুব মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। সে তার যত্নের ফসল হিসাবে এই অ্যাভোকাডোগুলো সে উৎপাদন করছেন। এবং এখানে অনেকগুলো গাছ রয়েছে, প্রায় বিশটা পঁচিশটার মতো গাছ রয়েছে, অ্যাভোকাডো গাছ রয়েছে, যেগুলোতে ফল এখন প্রায় শেষ পর্যায়ে। দেখেন খুব সুন্দর অ্যাভোকাডো ফল। এছাড়াও তার বাগানে রয়েছে বিভিন্ন জাতের মালটা, খুব বড় সাইজের মালটা হয়েছে এবং এগুলো খুবই সুমিষ্ট মালটা।
The best meal of my life. Can't wait to come back.
I'm gonna write the soundtrack. Just had
অ্যাভোকাডো মধ্য আমেরিকার একটি ফল। বিশেষ করে মেক্সিকোতে এটি প্রচুর ফলে থাকে। তাছাড়া আমেরিকা এবং সাউথ আমেরিকার অ্যামাজন অঞ্চলেও অ্যাভোকাডো প্রচুর পরিমাণ ফলতে দেখা যায়। এটি অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু একটি ফল। বাংলাদেশেও রয়েছে এর প্রচুর চাহিদা। এজন্য ইদানিং বাংলাদেশের বিভিন্ন খামারিরা, কৃষকরা অ্যাভোকাডো ফল চাষ করতে দেখা যাচ্ছে। তেমনি আজিজুল হাকিম রিপন, যার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জের সিরাজদিখানে, তিনিও তার বাগানে অ্যাভোকাডো সহ বিভিন্ন ধরনের বিদেশি ফলের চাষ করেছেন।
Just had the best meal of my life. No room to complain. I pop out the champagne.
অ্যাভোকাডো ছাড়াও তার বাগানে রয়েছে বিভিন্ন দেশের দুর্লভ বা বিখ্যাত ফল, যেমন জাপানের পাসিমন, তুরস্কের জৈতুন, আনার, আতা, তাছাড়া বিভিন্ন ধরনের কমলা লেবু এবং মালতা। এছাড়াও রয়েছে তার বাগানে অসংখ্য নাম জানা না জানা বিভিন্ন ধরনের ফল। তো আপনি তার বাগানে ঘুরতে আসলে দেখে অবাক হয়ে যাবেন।
Soundtrack. Just had the best meal of my life. No room to complain.
আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার আইডিটিকে ফলো করে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়ে যায়।
You just need to pick me up next time you're feeling down. When I see them wrap it up, it's the best damn place in town. It takes you on a journey when you're eating a delicious meal. It brings people together, five stars with a golden seal. Just had the best meal of my
এছাড়াও তিনি নিজ বাগানে গড়ে তুলেছেন দেশি বিদেশি ফলের নার্সারি। এখান থেকে সুলভ মূল্যে আপনি ক্রয় করতে পারবেন অ্যাভোকাডো, পাসিমন সহ বিভিন্ন দেশি বিদেশি ফলের চারা।
So good. So amazing, tastes so nice.
Every time it gets just better with every bite. In the morning or in the evening, grateful for the food we eat, flavorful delight. Just had the best meal of my life. Can't wait to come back. I'm gonna write the soundtrack. Just had the best meal of my life.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং আরও পরবর্তীতে ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আইডিটিকে ফলো দিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।